নমস্কার, PMLS India private limited. আজ 18/6/2025 আমাদের আলিপুরদুয়ার বেডরোল ডিভিশনের জন্য আমরা চারজন ছেলেকে রিক্রুটমেন্ট করলাম। তো সবার আগে আমি তোমাদের সাথে পরিচয় করব এবং পরিচয় করার পর আমাদের কোম্পানির কি টার্মস অ্যান্ড কন্ডিশন, কী সিস্টেমে তোমাদেরকে আমরা কাজে নিয়েছি, কি কাজ, কত স্যালারি, কি বৃত্তান্ত, টোটালটাই আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব। কেন? তার কারণ হচ্ছে, এই ভিডিওর মধ্যে ডিসকাশন করার কারণ হচ্ছে আগামী দিনে আমাদের কোম্পানি তোমাকে সব কিছু বলে জয়েনিং দিয়েছে কি না, বা তুমি সব কিছু ঠিকঠাক শুনেছো বা বুঝেছো কি না, এই প্রুফটা এখানে থাকে এবং এটা সোশ্যাল মিডিয়াতেও থাকে। আগামী দিনে যাতে আমাদের কোম্পানি কোনো প্রবলেম না হয় এবং তোমারও যাতে প্রবলেম না হয়, সেই জন্যই এই ভিডিওটা আমরা করে থাকি। তো সবার আগে আমি পরিচয় করব। ভাই, তোমার নাম কি?
আমার নাম আব্দুল রাকিব,
আব্দুল রফিক। তুমি কোথা থেকে এসেছো?
কোচবিহার ডিস্ট্রিক্ট।
কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে এসেছো। আচ্ছা, তোমার নাম?
Sagar Pal,
সাগর পাল। তুমি কোথা থেকে এসেছো?
North 24 Pargana,
north 24 পরগনার কোন জায়গা?
Guma.
গুমা হাবড়া। আচ্ছা, তোমার নাম?
Ayan Debnath,
Ayan Debnath. তুমি কোথা থেকে এসেছো?
Bansberia, Hooghly.
Bansberia Hooghly, মানে ব্যান্ডেলের পাশে। তোমার নাম?
আমার নাম পরিতোষ দাস।
পরিতোষ দাস। তুমি কোথা থেকে এসেছো?
আমি ত্রিপুরা থেকে এসেছি, নর্থ ত্রিপুরা, আগরতলা।
নর্থ ত্রিপুরা। ত্রিপুরা, বাপরে, ত্রিপুরা আগরতলা অনেক দূর, ওখান থেকে এসেছো।
হ হ।
আচ্ছা, যাই হোক, তো তোমরা আজকে আমাদের কোম্পানিতে এলে, আসার আগে তোমরা আমাদের সঙ্গে প্রথম যোগাযোগ করেছিলে আমাদের ফোনে, এবং ফোনে যোগাযোগ করার পর তোমাদেরকে আমরা বলেছিলাম ডকুমেন্টস পাঠাতে। ডকুমেন্টস পাঠানোর পর তোমাদেরকে কি বলা হয়েছিল? 1000 টাকা অ্যাডভান্স ড্রেস এবং টিকিট কাটার জন্য পাঠাতে, তোমরা পাঠিয়েছিলে। তারপর তোমাদেরকে আমরা কোম্পানির একটা ফর্ম দিয়েছিলাম পুলিশ ভেরিফিকেশান অ্যাপ্লিকেশানের জন্য। তোমরা পুলিশ ভেরিফিকেশান অ্যাপ্লিকেশান করেছিলে এবং তারপরে তোমরা পুলিশ ভেরিফিকেশান পেয়েছো। পাওয়ার পর তোমাদেরকে আজকে আমরা জয়েনিংয়ের জন্য এখানে ডেকেছি। ডাকার পর তোমাদেরকে আমরা সমস্ত কাজ সম্পর্কে বুঝিয়ে বলেছি, তোমাদেরকে ড্রেস দিয়েছি, আইডি কার্ড দিয়েছি এবং কোর্ট পেপারে লিখিত করেছি। যা যা কথা তোমাদেরকে মুখে বলেছি সেই কথাগুলি এগ্রিমেন্টে লেখা আছে এবং সেইগুলো এই ভিডিওর মধ্যেও রেকর্ডিং হবে, যাতে আমরা টোটালি লিগেলভাবে কাজ করাটাই পছন্দ করি, কোনো ইললিগেলভাবে কাজ এখানে হয় না। সবার প্রথম বলি, এখানে কোনো গভর্নমেন্ট সার্ভিস চাকরি দেওয়া হয় না।
এই কাজটা টোটালি প্রাইভেট জব, জানো তো? Private job. এই কাজের জন্য প্রথমত কোনো কোম্পানিকে কোনো জায়গায় কোনো টাকা পয়সা দিতে হয় না, জানো নিশ্চয়ই? হ্যাঁ কি না?
হ্যাঁ, জানি জানি।
জানো তো? আচ্ছা, কিন্তু তারপরও তোমরা একটা টাকা এখানে জমা করেছো, সেটাও এগ্রিমেন্টে লেখা আছে। কত টাকা মতন জমা করেছো? 15,000 টাকা তোমরা জমা করেছো এবং তার সঙ্গে টিকিট এবং ড্রেসের আরও 1-1.5 হাজার টাকা জমা করেছো। তাহলে যেটুকু তোমরা জমা করেছো সেটা কি পারপাসে জমা করেছো? ড্রেস এবং তোমরা যে এখান থেকে আলিপুরদুয়ার যাবে তার রিজার্ভেশন টিকিট এবং তোমাদের ডকুমেন্টসের জন্য যে খরচটা সেটা, আর বাকি টাকাটা 10-12 হাজার টাকা সিকিউরিটি ডিপোজিটের জন্য। কি সিকিউরিটি ডিপোজিট? এই যে তোমরা এখানে কাজে এসেছো, তোমাদিকে কোম্পানি কত বছরের জন্য কাজে নিয়েছে? 58 বছরের জন্য এগ্রিমেন্ট করে নিয়েছে। কোম্পানির দায়িত্ব তোমাদিকে কাজ দেওয়ার, তোমাদের বয়স অনুপাতে তোমরা যতদিন কাজ করবে কোম্পানি, PMLS company তোমাকে কাজ দিতে বাধ্য থাকবে। তোমরা যেখানেই কাজে করো, এই যে রেলের যে কাজটা হচ্ছে, আমাদের এখানে কিন্তু অন্য কোনো কাজ দেওয়া হয় না, কোনো চাকরি দেওয়া হয় না। আমাদের এখানে অনলি রেলের coach attendant boy, coach মিত্র, কোচ ফ্যাক্টরিতে যে ICF Chennai, সেখানে আমাদের স্টাফ লাগে, ঠিক আছে? এই যে গোরখপুর থেকে কলকাতা স্টেশন যে আমাদের কোচ অ্যাটেন্ডেন্ট লাগছে, ওগুলো আমাদের আন্ডারে আছে। আলিপুরদুয়ার টু মহানন্দা যে সিকিম এক্সপ্রেস দিল্লিগামী যে ট্রেন, ওটাও আমরাই ছেলে নিচ্ছি। আচ্ছা, বিশাখাপত্তনম থেকে দীঘা, বিশাখাপত্তনম থেকে বারাণসী, এসব রুটে যে কাজ হচ্ছে এখানেও আমাদের ছেলে লাগছে। আচ্ছা, এছাড়া কোচ ফ্যাক্টরি চেন্নাই, সেখানেও আমাদের ছেলে লাগছে। বাট টোটালটাই private, no government job, okay? এবং এই কাজটা যে কোম্পানি টেন্ডার পায় সেই কোম্পানি আমাদেরকে দায়িত্ব দেয় ম্যান পাওয়ারের। টোটাল ম্যান পাওয়ার সার্ভিসটা করে PMLS company. এবং সেটা আজকে বলে নয়, বিগত 5 বছর ধরে আমরা এই সার্ভিস প্রোভাইড করে আসছি। শুধু যে ম্যান পাওয়ার পাঠিয়ে দিলাম তা কিন্তু না, তোমরা যতদিন কাজ করবে তোমাদের সুবিধে অসুবিধে, তোমাদের কোনো সমস্যা যাতে না হয় সেটা দেখার দায়িত্ব এই কোম্পানির। এবং তোমরা যে কাজ করবে তোমাদের ওখানে যে মেটেরিয়ালসটা দেওয়া হয়, কম্বল, চাদর, বালিশ, এটা তো বেডরোল সার্ভিসের কাজ, মানে ট্রেনের এসি কম্পার্টমেন্টালে তোমাকে থাকতে হবে, প্যাসেঞ্জার উঠলে তাদেরকে বেডরোল প্রোভাইড করতে হবে, প্যাসেঞ্জার নেমে গেলে বেডরোলটা ফেরত নিয়ে নিতে হবে, এটাই কাজ। এই কাজটা করার জন্য তোমাদেরকে নেওয়া হয়েছে। এবং এই যে কম্বল, চাদর, বালিশ, এই টোটাল মেটেরিয়ালসের দাম থাকে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা।
এই টাকার মালটা তোমাকে দেওয়া হচ্ছে। সেই জন্য তোমাদের একটা সিকিউরিটি ডিপোজিট বাবদ 10-15 হাজার টাকা আমরা নিয়ে থাকি জমা, এবং তার মধ্যে টিকিট, ড্রেস এগুলো নিয়ে প্রায় 16-16.5 হাজার একটা অ্যামাউন্ট তোমাদের কাছে নেওয়া হয়েছে এবং তোমাকে পার্মানেন্ট হিসেবে আমরা কাজে নিয়েছি, যাতে ফিউচারে তুমি সারা জীবন এখানে কাজ করতে পারো এবং তোমাদের কাজের কোনো আর টেনশন না থাকে। এবং কোম্পানি যদি চেঞ্জও হয়ে যায়, আজকে ধরো তুমি আলিপুরদুয়ারে কাজ করতে গেছো, কোম্পানির টেন্ডার 4 বছর পরে শেষ হয়ে গেল, তো তোমাদের কোনো টেনশন নেই, তোমরা আলিপুরদুয়ারে থেকেই যাবে, যে কোম্পানি আসে সেই কোম্পানির হাতে হ্যান্ডওভার হবে। আর যদি মনে করো যে না আমি ওই কোম্পানিতে কাজ করব না, তাহলে তোমরা আমার PMLS কোম্পানির রিটার্ন আসলে আমরা আবার অন্য কোম্পানিতে তোমাদেরকে পাঠিয়ে দেবো কাজে। তাহলে এই যে সিকিওর কাজটা, এই সিকিওর কাজটার জন্যই তোমরা একটা ডিপোজিট মানি রাখছো। কারণ কি, যাতে আগামী দিনে তোমরা হুটহাট কাজ ছেড়ে যদি চলে যাও, আমাদের মাল লস হয়ে যায় বা মাল চুরি হয়ে যায়, তার গুণকার তো তোমরা দেবে না, কোম্পানি কিন্তু আমার থেকে বুঝে নেবে। সেই জন্য এই ডিপোজিট মানিটা আমরা রাখি। বাট সেটা সিকিউরিটি গার্ডেও ফলো করবে। সিকিউরিটি গার্ডে কাজ করতে গেলেও আজকালকার দিনে 5-6 হাজার টাকা জমা করে, ড্রেস, টিকিট, এটা সেটার জন্য, ট্রেনিং এগুলোর জন্য নেয়। তাহলে যে কোনো কাজে ঢুকতে গেলেই একটা ডিপোজিট মানি 5,000, 6,000, 7,000, 10,000, 15,000 একটা ডিপোজিট মানি লাগে। কিন্তু তার লজিক থাকা দরকার, কি কি কারণের জন্য লাগে। আজকে এই নাম করে, এইসব কাজের নাম করে বিভিন্ন ফ্রড কোম্পানি এই ইউটিউব, ফেসবুকে অ্যাড দিচ্ছে, বিভিন্ন কোম্পানি। সেগুলো কোম্পানি নয়, ফেক। তাদের না আছে লাইসেন্স, না আছে ওয়েবসাইট, না তাদের বাড়িঘরের ঠিকানা, না তাদের অফিসের ঠিকানা। তারা উল্টো পাল্টাভাবে 30,000, 40,000, 50,000, 1 লাখ, 2 লাখ টাকা ছেলেদের থেকে প্রতারণা করে নিয়ে নিচ্ছে, রাস্তাঘাটে বোকা বানিয়ে টাকা নিয়ে নিচ্ছে, কেউ অনলাইনে টাকা নিয়ে ব্লক করে দিচ্ছে, কেউ কাউকে ফাঁকা ট্রেনে ভিডিও করে নিয়ে নিচ্ছে। এইভাবে প্রতারণা চলছে। এই কাজের জন্য সত্যি কথা বলছি আমি তোমাকে, কোনো টাকাই লাগে না। আমার এখানে যে ডিপোজিট মানিটা তুমি দিচ্ছ সেটা তোমার কাজের সিকিওরের জন্য, এবং আমি তোমাকে 1.5 থেকে 2 লক্ষ টাকার মাল, কম্বল, চাদর তোমার হাতে দিচ্ছি, সেই জন্য সিকিউরিটি ডিপোজিট রাখছি, যাতে আগামী দিনে ওই মাল হারিয়ে গেলে, লোকসান হলে, কোনো রকম কিছু হলে তা সেখান থেকে আমি ওই ভর্তুকিটা দিয়ে তোমাকে যাতে বাঁচাতে পারি এবং তোমার মাইনেটা যাতে উল্টোপাল্টাভাবে কেটে না যায়। ক্লিয়ার তো? এই কথাগুলো বলেছিলাম তো তোমাদেরকে?
বলেছি কি ইয়েস অর নো?
Yes.
বলেছি তো। তাহলে এখানে চাকরি দেবার নামে তোমার থেকে কোনো টাকা আমি নিয়েছি কি?
না না না।
সত্যি করে বলো।
না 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 না।
কোনো টাকা নিইনি আর নেবও না। আমার কোম্পানিতে কোনোভাবে এইরকমভাবে টাকা পয়সা নেওয়া হয় না। ক্লিয়ার? এই যে বিভিন্ন কোম্পানি দেখবে গ্রুপ খুলেছে, অমুক গ্রুপ, তমুক গ্রুপ, এই গ্রুপ, সেই গ্রুপ, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, এখানে সেখানে অ্যাড দিয়ে একদম যাচ্ছে তাইভাবে প্রতারণা করছে। 30,000, 40,000, 50,000, লাখ লাখ টাকা নিয়ে নিচ্ছে। এদের কোনো অফিস নেই। আজকে তুমি যে আমার কোম্পানিতে এসেছো, কত রুলস রেগুলেশন মেনটেন করে তোমাদেরকে কাজে নিয়েছি। আমাদের অফিসে এসেছো, আমাদের অফিস দেখেছো, আমাদের সঙ্গে কথা বলেছো, তোমাদের নিজেরাই বলো তোমরা যে এই জায়গাটা ঠিক না এই যে বিভিন্ন গ্রুপ কোম্পানি খুলে বসে আছে রাস্তাঘাটে ডেকে টাকা পয়সা তুলে নিচ্ছে ভুলভাল নামে, সেটা ঠিক? কোনটা?
আপনার সিস্টেমটাই ঠিক, এখানকার যে সিস্টেমটা।
তাহলে আজকে আমাদের তুমি ত্রিপুরা থেকে এসেছো, এ কুচবিহার থেকে এসেছে, আসাম গুয়াহাটি থেকে ছেলে আসে, কত দূর দূর থেকে ছেলে এসে আমাদের কোম্পানিতে জয়েন করছে। কেন না আমাদের কাজের নিয়মটা ঠিকঠাক বলে, আমাদের প্রসেসটা ঠিকঠাক বলে। এবং আগামী দিনে আমাদের আরও কাজ বাড়ছে। আজকে কত জায়গায় আমাদের কাজ হচ্ছে বলো তো? বিহারে কাজ হচ্ছে, গোরখপুর থেকে কলকাতা স্টেশন কাজ হচ্ছে, বিশাখাপত্তনম কাজ হচ্ছে, আলিপুরদুয়ারে কাজ হচ্ছে, এতগুলো ডিভিশনে কাজ হচ্ছে, চেন্নাই কোচ ফ্যাক্টরিতে কাজ হচ্ছে। আজকে এত কাজ চলছে, আমাদের প্রচুর লোকের প্রয়োজন আছে, কিন্তু আমরা লোক বেছে বেছে নিই, বুঝে নিই, সবাইকেই জয়েনিং করিয়ে নেবো এরকম কোনো ব্যাপার নেই। আর আমাদের এখানে ছেলে যখন আসে পুরো ফিল্টার হয়ে আসে, তাকে সমস্ত সত্যি কথা বলে, সিস্টেম বলে তবেই তাকে আমরা কাজে নিই, তাই তো নাকি? এইভাবেই তোমাদেরকে নিয়েছি। তাহলে তোমাদের স্যালারি কত বলা আছে? তোমাদের স্যালারি হচ্ছে 16,500 টাকা, পিএ পিএসআই কেটে তোমরা হাতে পাবে 15,000 টাকা 30 দিন ডিউটি করলে। এই স্যালারি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। গোরখপুরে যদি গোরখপুর থেকে কলকাতা স্টেশন ডিউটি করে তাহলে 20,500 টাকা স্যালারি, পিএ পিএসআই কেটে হাতে 17-র মতন। বিশাখাপত্তনম টু দিল্লি রুটে, বিশাখাপত্তনম টু দীঘা, এইসব রুটগুলোতে যদি কাজ করো তাহলে সেখানে স্যালারি হচ্ছে 19,500, কেটে কুটে হাতে থাকে 17-র মতন। তাহলে বিভিন্ন জোনে বিভিন্ন রকম, ঠিক আছে? এই স্যালারি বাড়া আমাদের হাতে থাকে না, এটা টেন্ডার এবং রেল ডিসাইড করে, আমি বাড়াতে পারি না, ঠিক আছে? তাহলে মোটামুটি সব কিছু বলেছি। থাকার ব্যবস্থা তোমাদেরকে কি বলেছি? ফ্রি। খাওয়া দাওয়া কি বলেছি? ট্রেনের ক্যান্টিন থেকে খেলে সারা মাসে তোমাদের 1000-1200 টাকার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে, মাইনে বলেছি। এছাড়া তোমরা নিশ্চয়ই শুনেছো, জেনেছো, বুঝেছো, এর আগেও অনেক লোকের মুখেও শুনেছো যে কোচ অ্যাটেন্ডেন্ট বয়ের কাজ করলে অনেক রকম একটা ইনকাম থাকে। সেটা কিন্তু কোনো ভুল পথে নয়, সৎভাবে, যেটাকে বলে একটা এক্সট্রা ইনকাম নানানভাবে থাকে। সেটা সারা মাসে একটা ছেলে এদিক ওদিক থেকে 10-15 হাজার 20,000 টাকা করেই নেয়। মানে একটা ছেলে মাইনে নিয়ে এটা ওটা নিয়ে প্রায় 30,000 টাকা 35,000 টাকা রোজগার সারা মাসে করে ফেলে, কিন্তু কোনো ভুল পথে নয়, সৎভাবে। একটা কোচ অ্যাটেন্ডেন্ট সারা মাসে 30-35 হাজার টাকা অনায়াসে রোজগার করছে। আমাদের কোম্পানিতে ছেলে যারা ঢুকেছে তাদেরই ফিডব্যাক থেকে, তাদের রিভিউ থেকে আমি তোমাকে বলছি, খুব ভালো তারা ইনকাম করছে, কাজ করছে, মাইনেও পাচ্ছে, প্লাস এদিক ওদিক থেকে এক্সট্রা ইনকাম তারা করেই নেয়। ঠিক আছে, তাহলে কাজ সম্পর্কে পুরো পরিষ্কার হয়েছে তোমরা ব্যাপারটা, তোমাদের কোনো ডাউট নেই, পুরোপুরি ক্লিয়ার, তাই তো? এবং আজকে তোমরা ওখানে পৌঁছাবে, এই কালকে পৌঁছে যাবে, আজকে তোমরা বেরাচ্ছ, পরশু থেকে তোমরা ডিউটি স্টার্ট করবে। আর এই সোশ্যাল মিডিয়ার ভাইদেরও এটাই বলবো যে এইসব প্রতারণা চক্র থেকে দূরে থাকুন। কাজের নিয়ম ঠিক এইভাবেই করা হয়। এসব যে ভুলভাল গ্রুপ খুলে বসে আছে বিভিন্ন কোম্পানি, এরা না এদের লাইসেন্স আছে, না এদের কোনো ঠিক ঠিকানা আছে, এরা টোটালি ফ্রডিং করছে। এই কাজের জন্য কোনো রকম ভুলভাল টাকা পয়সা লাগে না। আর অনলাইনে বিশ্বাস করে কোনো কাউকে টাকা দেবেন না। প্রকৃত অফিস, লাইসেন্স এবং ব্যক্তি যাচাই করে কাজ করুন। কাজের জন্য টাকা পয়সা লাগে না, একটা নির্দিষ্ট নিয়মের জন্য টাকা পয়সা লাগে। ঠিক আছে, এটা তোমরাও বুঝেছ। এই বলে আমি ভিডিও এখানে সমাপ্ত করলাম। বেস্ট অফ লাক, সকলে ভালো করে কাজ করো।